এখন অজু করার বাদে নবীজি একটা দোয়া বাতাই দিছে, এই দোয়াটা যদি আমরা পড়িলাই তাহলে আমরা শরীর ফাঁক হওয়ার সাথে সাথে কলবটাও ফাঁক হয়ে যাব। খোকা কলবটাও ফাঁক হয়ে যাব। এই দোয়ার মাঝে কি আছে? এই দোয়ার মাঝে তওবা আছে। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, পড়ো একবার আমার লগে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াগফির লি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটা মুখস্থ করিলেন যান। নবীজি ফরমাইছেন ওযু করার বাদে আমার উম্মতে যদি দোয়া পাঠ করেন তাহলে সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দিলেন। আর এই দোয়া যারা অজু করার বাদে পড়বা, নবীজি ফরমাইন আমার উম্মতের লাগি আল্লাহ জান্নাতে ওয়াজিব করে দিলাইবা। সব সময় এই দোয়াটা পড়েন না, এটা ছাড়ইন না যান, এটারে লাজিম করিলেন যান অজু করার বাদে। হাদিস শরীফ আইছে অজু করার পরে আপনি আসমানের দিকে তাকাইয়া কলিমা শাহাদত পড়তা, সহজ আমল লাইনি। আপনি কইতা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুটা পড়বা, দেখবা সহজ, এক মিনিটও লাগে না। জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহ আপনার আমার লাগি খুলিয়া দিলাইব। আপনি দোয়াটা পড়েন না অজু করার বাদে, কিতার বাদে হোকা। অনেক মানুষ অজু করেন কিন্তু অজুর সবটা কি বঞ্চিত। সেদিন কিতাবও দেখলাম একটা ছোট্ট একটা জিনিস, কিন্তু খেয়াল না করার কারণে অজুর অত সওয়াব, মুখ ধোয়ার সাথে সাথে সব জন গুণা দইরা পড়ি যায়, মুখ দ্বারা সম্পাদিত, হাত ধোয়ার সাথে সাথে হাত দ্বারা সম্পাদিত সব গুণা দইরা পড়ি যায়, পা ধোয়ার সাথে সাথে পা দ্বারা সম্পাদিত সব গুণা দইরা পড়ি যায়, কিন্তু ফরত নাই যদি আপনি এই আমল করেন না। সেই আমলটা কি? সেই আমলটা হইল বিসমিল্লাহ। হোক আমার লগে বিসমিল্লাহ। বিসমিল্লাহ হইয়া যদি অজু করেন না, অজুর সবটা কি আপনি বঞ্চিত হইছে। অজু শুরু করতে হইব আপনি বিসমিল্লাহ হইয়া। কিতা হইয়া? আমরা যে খাবার খাই বিসমিল্লাহ না কইলে খানি তো হইব, কিন্তু লগে খেয়ে শরিক হইব শয়তান। আপনার স্ত্রীর লগে দেখার সময় যদি বিসমিল্লাহ কইন না, লগে খেয়ে শরিক হইব শয়তান। নবীজি ফরমাইছেন শয়তান, প্রত্যেকটা খাদর শয়তান শরিক হয়ে যায় বিসমিল্লাহ না কইলে। বিসমিল্লাহর এত মাহাত্ম, এই জন্য উমর রাদিয়াল্লাহু ফরমাইন লাউলা তাসমিয়া লাহালাকাল বারিয়া, যদি বিসমিল্লাহ না হইতো তাহলে আস্তা গোটা বিশ্ব ধ্বংস হয়ে গেল না। এক বিসমিল্লাহর খাতিরে আল্লাহ টিকাইয়া রাখছেন। জোরে হোক সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, ফুরতলি ফুরতলি।
বিসমিল্লাহর ফজিলত আসেনি বাবা? যখন একটু জোরে হোক আসেনি? একবার সকলে মুখ খুললা হোক বিসমিল্লাহ, কোনো অসুবিধা হয়েছে নি আপনারা? বিসমিল্লাহির রহমানির রহিম।
জাহান্নামর দারোগা ফিরিস্তা উনিশ জন, বিসমিল্লাহর মাঝে হরফ উনিশটা। নবীজি ফরমাইন, কেউ যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়িলাই, জাহান্নামর উনিশ জন দারোগা ফিরিস্তা থাকি সেই ব্যক্তি নিজরে মুক্ত করে নিল। এই দুজক যাইতা নাই, কই যাইতা নাই, দুজক যাইতা নাই, বেহেশত যাইবা। এক ব্যক্তি জাহান্নামরে বেশি ডরাইতো। একদিন জিব্রাইল আলাইহিস সালাম মানুষের সুরত তার কাছে আইছে, সুবহানাল্লাহ। আইয়া কইন, ভাই তুমি জাহান্নামরে কিতাব বেশি ডরাওনি? বলে ওই ভাই এটা কি দেখো, আমি জাহান্নামরে বেশি ডরাই। বলে তো একটা আমল আমি তোমারে কইয়া দিই, একটা দোয়া কইয়া দিই, ওটা পড়িলি আর জাহান্নামরে ডরানি লাগতো না। বলে ভাই ওই দোয়াটা তো আমি চাই। বলে তুমি কও বিসমিল্লাহির রহমানির রহিম, আর জাহান্নামরে ডরানি লাগতো না। বিসমিল্লাহ কইতে অসুবিধা আছে নি বাবা এখন আমরা? আর একবার কোকা বিসমিল্লাহির রহমানির রহিম। লাভ হইছে না ক্ষতি হইছে? আমরা লাভ হইছে, কারণ প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে তো নেকির কমপক্ষে আমরা আমলও জমা হইছে, ঠিক না নি? আর প্রত্যেকটা কাজও বিসমিল্লাহ কইলে বরকত হয়, প্রত্যেকটা কাজও আমরা বিসমিল্লাহ কইতাম। এই তৌফিক কান আল্লাহ আমরা দিতা হোক, আমিন। সব কাজও বিসমিল্লাহ আছে, আসেনি? সব কাজও বলতে বালা কাজও, মানে মদ খাইতাম অন্য বিসমিল্লাহ কইয়া খাইতাম নি মদ? খালি খাইয়া দেখুন যান দেখবানি। যদি মদ খাইতে বিসমিল্লাহ কহ, মদকুর অকল বালা করি শুনো, যদি মদ খাইবার সময় বিসমিল্লাহ কও তাহলে তুমি কাফির, কাফির, কাফির। খোকা কি হইব? খোকা কাফির। জিনা করতে সময় যদি কয় বিসমিল্লাহ কইয়া স্টার্ট করলাম, কাফির। চুরি করার সময় যদি কয় বিসমিল্লাহ ও ধরলাম পয়লা উঠালাম, ও কাফির। হারাম খাদো বিসমিল্লাহ নাই, খোকা হারাম খাদো মনে থাকবনি কথা। ঘুষ দেওয়ার সময় বিসমিল্লাহ হইয়া ঢুকাই দোক, হ্যাঁ বিসমিল্লাহ ও রাখলাম সাবর ভোগে ঢোক, হ্যাঁ ঘুষ দিরা, ঘুষ হালাল না হারাম? সুদ দেওয়ার সময় বিসমিল্লাহ কইতাম নি, খবরদার মনে রাখুন যান মশলাটা। হ্যাঁ হারামের মাঝে বিসমিল্লাহ নাই, হোকা হারামও না মাত্তা নাই আপনারা, বিসমিল্লাহ নাই। বালা খাদো বিসমিল্লাহ, হোকা বালা খাদো বিসমিল্লাহ। এর লাগে আপনি গড় ঢুকতে সময়, আপনার গড় ঢুকতে সময় বিসমিল্লাহ, এক মসজিদে ঢুকতে সময় হোকা বিসমিল্লাহ। এখন পেশাবখানা পায়খানা ঢুকতেও কিতা বিসমিল্লাহ নি না আছে বিসমিল্লাহ? হোকা আছে নি মুরব্বী যাও? নাই নাই নাই, না আছে নাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা হোকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, ইনো বিসমিল্লাহ নাই না আছে? নাই।